Hello friends, welcome to Desi Fitness Bangla. তোমাদের কাছে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে টপিকে কথা বলবো যে যে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে আমরা ব্যায়াম করতে করতে কতখানি সময় রেস্ট নেব, মানে একটা রিপিটেশনের পরে কতক্ষণ টাইম রেস্ট নেব। আজকে তোমাদেরকে এই বিষয়ে আলোচনা করব, কোন মাসেলের জন্য কোন মাসেলের জন্য কতখানি রেস্ট নেওয়া দরকার, যাতে আমাদের ব্যায়ামটা সম্পূর্ণভাবে পরিপূর্ণ হবে, সুন্দরভাবে পাম্প খাবে এবং অনেকক্ষণ সঠিকভাবে কাজ হবে। অল্প অল্প ব্যায়াম করাতেও যাতে সঠিকভাবে কাজ হয়। ঠিক আছে, চলো তোমাদের ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমেই বলে থাকি যে অনেক ভাইরা, আমার ভাইরা যারা জানে না যে এগুলো, যারা জিমে রয়েছে ট্রেনার বা অনেকদিন ধরে ব্যায়াম করছে তারা তো জানেই, তাদের জন্য ভিডিও নয়। যারা নতুন ভাইরা রয়েছে তারা তো অবশ্যই নতুন যারা রয়েছে তাদের ঠিকমতো গাইডেন্স পায় না। দেখো, ছোট ছোট মাসেল যেগুলো আমাদের শরীরে রয়েছে, যেমন bicep, tricep, delt, shoulder, forearm, এই সমস্ত যে মাসেলগুলো, যেগুলো ছোট ছোট মাসেল, সেই মাসেলের যখন আমরা একটা করে সেট মারবো, একটা করে সেট কমপ্লিট করব, তারপরে কিন্তু আমরা খানিকক্ষণ এক মিনিট মতো আমরা তাও প্রায় রেস্ট দিতে পারবো। কিন্তু বড় মাসেল যেগুলো রয়েছে, যেমন আমাদের আমাদের লেগ, যেমন লেগের ব্যায়াম করছি, যেমন থাই মাসেল যেগুলো রয়েছে, চেস্ট তাও একটু যথেষ্ট এগুলোর থেকে বড় মাসেল, তো এই মাসেলগুলো যখন ব্যায়াম করব, হ্যাঁ তোমরা এবার বলতে পারো না আমরা তো হাঁপিয়ে যাচ্ছি, আমি এতক্ষণ ধরে ব্যায়াম করতে একটু তো রেস্ট নিতেই হবে দাদা। হ্যাঁ তুমি রেস্ট নিতে পারো, কিন্তু আমি বলছি যাতে প্রপারলি যাতে কাজটা তোমাদের ভালো হয়, ওই কারণে বলছি। বড় মাসেল কি হয়, বড় মাসেল যখন আমরা প্রেস করছি, যেমন লেগ মাসেল, লেগের আমরা যখন ব্যায়াম করছি, আমরা যখন ব্যায়াম কন্টিনিউ করতে করতে যখন একটা মাসেলে পেইন হচ্ছে, আমরা কি করি যে সেটটা ছেড়ে দিয়ে পরের সেট যখন নেবো না, মাসেলটা যেহেতু এতটা বড় সেই কারণে তাড়াতাড়ি ওই যে ওই যে ব্যায়ামের যে ফিলটা ফিলটা যেটা আছে, ব্যথাটা ব্যথাটা কিন্তু শেষ হয়ে যায়। যখন যতক্ষণ আমরা নেক্সট ওয়ার্কআউটে না যাচ্ছি ততক্ষণ কিন্তু ব্যথা অলরেডি বন্ধ হয়ে যায়। আবার পরের ওয়ার্কআউটে যখন যাব তখন আবার মনে হয় আবার ফিল হয় যে ব্যথা করছে। যে বড় বড় যে মাসেলগুলো রয়েছে ওগুলোর জন্য আমরা যদি কম মানে কম সময় নিয়ে রেপিটেশন কন্টিনিউ মারতে থাকি, মানে টাইমটা কম নিয়ে কন্টিনিউ যদি মারতে থাকি, এতে কি হয়, এতে যে সময়টা তোমরা ব্যয় করছো ব্যায়ামের জন্য, জিমের জন্য, কাজটা তোমাদের ঠিকঠাক হবে। আমি যেটা বলছি তোমরা ঠিক করে বুঝতে পেরেছো হয়তো, না হলে না বুঝতে পারলে আমাদের কমেন্ট করো। আমি বলতে চাইছি যে যে বড় মাসেল যেগুলো রয়েছে, যেমন থাই বা চেস্ট, চেস্ট চেস্ট আবার বলছি, যাদের বুকে অনেকটা দেখবে যে অনেকটা চর্বি রয়েছে, আমারও যেমন বুকে চেস্টে একটু সাইডের চর্বিও রয়েছে, যাদের একটু ফ্যাট রয়ে গেছে চেস্টে, তাদের কিন্তু মাসেল দেওয়া অনেকক্ষণ ব্যায়াম করার পরেও কিন্তু দেখা যায় পাম্প ধরে রাখতে পারছে না, পাম্প ছেড়ে দিচ্ছে। এটা কারণ হচ্ছে আমাদের এক্সেসিভ চর্বি বা শরীরে ফ্যাটের জন্য কিন্তু হচ্ছে। তুমি থাই মাসেলটাও, থাই জিনিসটা যত বড় সেটাকে যদি একটু টাইম কনজিউম করে মারা যায়, ধরো একটু অল্প টাইমে ধরো একটা সেট কমপ্লিট করলাম, সঙ্গে সঙ্গে একটু টাইম, হালকা টাইম, ধরো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় দিয়ে পরে রিপিটেশনে চলে গেলাম, তাহলে কি হয় কাজটা খুব ভালো হয় এবং তো পুরোপুরি যে মানে যে ফিলটা, তোমরা ফিলটা বুঝতে পারছো পারছো যে ব্যায়াম সত্যি সত্যি ঠিকঠাকভাবে আজকে ব্যায়ামটা হয়েছে। আমি বোঝাতে পেরেছি হয়তো তোমাদের ভিডিওটার মাধ্যমে। এইটাই তোমাদের বলার ছিল। আর যেগুলো বাইসেপ বা ট্রাইসেপ বা শোল্ডার এই সমস্ত ব্যায়াম যেগুলো রয়েছে না, ওগুলো তোমরা একটু টাইম নিয়ে মারতে পারো, কারণ ছোটো মাসেল তো ছোটো মাসেল স্টাক হয়ে যায় অনেক সময়। ধরো হেভি ওয়েট ব্যায়াম করছো, হট করে কী হয় বাইসেপে একটা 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 চাপ চাপ ভাব আসছে বা ট্রাইসেপে একটা চাপ চাপ ভাব আসছে, তখন তুমি একটু রেস্ট নিতে পারো। তখন তুমি কি করবা, ওই রেস্টের মাধ্যমে না, রেস্টের মাধ্যমে পোজিং দেওয়ার চেষ্টা করো, আয়নার সামনে দাঁড়িয়ে পোজিং দাও। এতে কি হয়, এতে আমাদের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়, এতে যে মাসেলটা তোমরা হিট করছো সেই মাসেলটার দিকে ব্লাড ফ্লোটা ইনক্রিজ হবে, অনেকক্ষণ পাম্পটা ধরে রাখে। ব্যায়ামের সাথে সাথে কিন্তু পোজিংটাও কিন্তু জরুরি। তোমরা যেই যা ব্যায়াম করবে সেই দিনকে সেই পোজিংটা কিন্তু করবে লাস্টের দিকে, ঠিক আছে? এতে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, আমাদের ব্রেনকে বুঝতে সাহায্য করে যে আমরা আজকে এই মাসেলে ব্যায়াম করেছি, যদি পরবর্তী রিকভারির সময় আমাদের বডি খুব সুন্দরভাবে ওটাকে রিকভারি করে। হ্যাঁ, এটা কিন্তু একটা বড় কার্যকরী হিসেবে কাজ হয়, মানে একটা বড় কার্যকরী পন্থা কিন্তু এইটা, ঠিক আছে? ব্যায়াম করতে করতে, ব্যায়াম করার সাথে সাথে বা ব্যায়াম করার পরে কিন্তু অবশ্যই আমাদের পোজিং করাটা জরুরি, এতে ভালো কাজ হয়। আর একটা কথা ধরো, এটা তোমাদের না বললেই নয়, যে ধরো আজকে তুমি আর যে মাসেলের ব্যায়াম করেছো, কালকে উঠে ঘুম থেকে উঠে দেখলে তুমি মাসেলটা খুব ব্যথা রয়েছে, এখনও ব্যথা পেইন রয়েছে, তুমি আজকেও জিমে যাবে, মানে তার পরের দিন তুমি ব্যায়াম করার পরের দিন তুমি ব্যায়ামে যাচ্ছ, এমন কোনো ব্যায়াম করবে না, এমন কোনো মাসেলের ব্যায়াম করবে না যে মাসেলটার সঙ্গে আগের মাসেলের কানেকশন রয়েছে। আমি বোঝাতে পারলাম না যেটা না, ধরো আজকে তুমি বাইসেপের ব্যায়াম করলে, বাইসেপের ব্যায়াম করছো, তুমি পরের দিন ট্রাইসেপ, তুমি যদি ল্যাটের ব্যায়াম করো, ল্যাটের ব্যায়াম করতে আমাদের আমাদের যে টানতে হচ্ছে না, ওতে কী হবে, বাইসেপের কিন্তু একটা প্রেশার আসছে। তো বাইসেপের যেন প্রেশার না আসে এমন, তাহলে কী করবো আমি তাহলে দাদা, আমি সেদিনকে এমন কোনো ব্যায়াম রাখবো না। যদি আমি বাইসেপ করে থাকি, আমি বাইসেপে প্রেশার পড়ে এমন কোনো ব্যায়াম রাখবো না পরের দিন, যাতে কেন তাহলে আমার এখনও ব্যথা রয়েছে মানে কিন্তু আমাদের মাসেল এখনও পুরোপুরি সম্পূর্ণভাবে রিকভারি হয়নি। তো রিকভারি করার জন্য আমাকে ওই মাসেলের উপর প্রেশার দেওয়া যাবে না। তাহলে যদি দাও তাহলে কী হয় যে পুরোপুরি কাজটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। যে আগের দিনে তুমি বাইসেপের ব্যায়াম করেছো, ওই যে বডি শুধু ব্যায়াম করলেই তো ঠিকঠাক হবে না। আমাদের গোলটা কি, আমাদের গোল হচ্ছে সুন্দর গঠন তৈরি করা। তো যদি গঠনই আমি তৈরি না করতে পারি, যদি ঠিকঠাকভাবে মাসেল রিকভারি না হয়, তাহলে তো আমার ব্যায়াম করে লাভ নেই, পুরো সময়টা নষ্ট, খাটনিটাও বৃথা। তো মাসেলকে রিকভারি করার জন্য আমাদের কি করতে সময় প্রপারলি কিন্তু রেস্ট দিতে হবে, ঠিক আছে? তো মাসেল যখন ব্যথা রয়েছে আমরা কিন্তু পরের দিন ওই মাসেলের ব্যায়াম করবো না। তাহলে আমরা কী করবো দাদা, আমি এমন একটা ব্যায়াম করবো যেটা আমি পেটের ব্যায়াম করে ফেলতে পারি পরের দিন, বা আমি নিচে লোয়ার পোর্শনে ব্যায়াম করবো যেখানে আমার বাইসেপের সঙ্গে কোনো কানেকশান আসছে না। আমি বোঝাতে পারছি ভিডিওটার মাধ্যমে। যদি তোমরা উপকৃত হয়ে থাকো আমার ভিডিওতে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ব্যায়াম করতে থাকো। চলো টাটা।